বুধবার সারা ভারত কৃষক সভার আহ্বানে আট দফা দাবি নিয়ে সার্কিট হাউসের এক সামনে থেকে মিছিল শুরু হয়ে হেরিটেজ পার্কের সামনে সেচ বন্যা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হয়। পরবর্তী সময়ে এক প্রতিনিধি দল ভেঙে পড়া সেচ ব্যবস্থাকে চালু করার জন্য সেচ বন্যা দপ্তরের মুখ্য বাস্তুকারের কাছে ডেপুটেশন প্রদান করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা। পবিত্র কর বলেন, রাজ্যের সেচ ব্যবস্থা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত সাত বছরে নতুন করে সেচ ব্যবস্থার কোনো পরিকল্পনা নেওয়া হয়নি বলে তিনি অভিযোগ করেন।
তার পূর্বে আমরা এখানে এসেছি যে রাজ্যের প্রায় আশি থেকে নব্বই শতাংশ সেচ প্রকল্প মেরামতের অভাবে অচল হয়ে আছে। গত বছর যে প্রলয়ঙ্করী বন্যা পরপর দুবার হল, দক্ষিণ TRIPURA, গোমতী, সিপাহীজলা, পশ্চিম জেলা, খোয়াই জেলা, এই পাঁচটি জেলার প্রায় সবকটি সেচ প্রকল্প যেটি নদীর পাড়ে অবস্থিত ছিল, এলাই মেশিন তা প্রায় ভেঙে গেছে, নদীতে পড়ে গেছে, অচল হয়ে আছে। তার মেরামতি এখন পর্যন্ত কোনো উদ্যোগ দপ্তরের কাছ থেকে নেওয়া হয়নি।